বহিরাগত সন্ত্রাসী কর্মকান্ডের বিরুদ্ধে বন্দরের ৭ গ্রামবাসীর প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল। বিস্তারিত পারভেজ আহমেদের তথ্য ও ভিডিও চিত্রে। বন্দরে নির্মাণাধীন এক শিল্প প্রতিষ্ঠান দখলে নিতে বহিরাগত সন্ত্রাসীদের কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল করেছেন ৭ গ্রামবাসী ও স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ। গতকাল শনিবার সকালে ধামগড় ইস্পাহানি বাজার এলাকায় এ প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সভায় ধামগড় ইউনিয়ন বিএনপি সভাপতি আব্দুল মতিন ভাসানীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন্দর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট বিল্লাল হোসেন। এ সময় বক্তব্য রাখেন ধামগড় ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আমজাদ হোসেন মেম্বার, বিএনপি নেতা সোহেল, নাসির উদ্দিন ও নাসিক ২৬ নং ওয়ার্ড বিএনপি নেতা নুরুল ইসলাম নারু প্রমুখ। বক্তারা বলেন, ধামগড় এলাকায় অবস্থিত SF Dennis apparels limited নামে একটি শিল্প প্রতিষ্ঠান নির্মাণ কাজ পরিচালনা করত বন্দর উপজেলা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক হাফেজ মোহাম্মদ আয়ুব মেম্বার। গত ৫ আগস্টের পর কোম্পানির নির্মাণ কাজ পরিচালনার জন্য স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ দাবি জানান। তারপর থেকে আওয়ামী লীগ নেতা আয়ুব গত ৫ ফেব্রুয়ারি সকালে সিদ্ধিরগঞ্জের শীর্ষ সন্ত্রাসী ঢাকাইয়া জালাল, পাণ্ডব ও নাসিক ২৬ নং ওয়ার্ড লক্ষণখোলা এলাকার আওয়ামী লীগ নেতা শাহ আলম ফয়সালের নেতৃত্বে ১-১৫০ লোক অস্ত্রশস্ত্র নিয়ে এলাকায় মহড়া শুরু করে। এ সময় ধামগড়, মনারবাড়ি, রামনগর, সালামত, সোনাচড়া, বনগণ, তালতলা গ্রামের ৪ থেকে ৫ শতাধিক বিক্ষুব্ধ লোকজন একত্রিত হয়ে বহিরাগত সন্ত্রাসীদের অবরুদ্ধ করে রাখে। পরে স্থানীয় বিএনপি নেতৃবৃন্দের হস্তক্ষেপে অবরুদ্ধ সন্ত্রাসীদের ছেড়ে দেওয়া হয়। এ ঘটনাকে কেন্দ্র করে ৩০ লাখ টাকা চাঁদা দাবি করা হয়েছে বলে ৮ জনকে আসামি করে বন্দর থানায় একটি মিথ্যা অভিযোগ দায়ের করেন। এ মিথ্যা অভিযোগ সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন প্রতিবাদ সভায় অংশ নেয়া নেতৃবৃন্দ।
এলাকাবাসী সবাই দীর্ঘদিন ১৭ বছর আওয়ামী লীগের আমলে কষ্ট করেছি। এই রশিদ সাহেবের ছেলে আয়ুব মেম্বার, ধর্ম বিষয়ক সম্পাদক, এসব বন্দর থানা লুটতে পুটতে খাইছে, এই জায়গা জ্বালাইছে, বালু ভরছে। এখন আমাদের বড় নেতা, সিনিয়র নেতা কাউন্সিলর সাহেব বলে গিয়ে লইয়া, কাউন্সিলর সাহেব লইয়া এই যে হচ্ছে, খাবার করে শীর্ষ সন্ত্রাসী ঢাকা জালাল, ঢাকা কাশেমের ভাই, যখন আমি শয়ে শয়ে মামলা, মার্ডার মামলা, গুলি মারার বিল্লাল আছে লইয়া আজকে আমাকে এলাকার উপরে হামলা দিয়া আমাকে ধরেছে, আমাকে মারধর করে এখন আমাকে নামে মামলা দিছে। আমি ওসি সাহেবের কাছে,
এটা আমাদের কাছে প্রমাণ আছে। এটা আমাদের নেতা যদি কোনো অবস্থাতে শেল্টার দেয়, আমাদের নেতা যদি জোরপূর্বক এখানে কাজ করতে চায়, তাহলে আমি মনে করব বিএনপির উপরে সেটা স্টিম রুলার চালানো হবে। এলাকার নেতৃবৃন্দরা যখন মিটিং হয় তখন বলে এলাকার থেকে লোক নিয়ে আসেন, বেশি করে লোক নিয়ে আসেন, আর কামের সময় বলে কাম তো আমরা নিছি, আপনারা কি এর কাজ করবেন? লোক নমিনেশন যদি বিএনপির নেতা কর্মীদের নিতে হয়, যদি ওয়ার্ডের নেতা কর্মীদের নিতে হয়, ভোটের সময় যদি কয়ে আপনার কেন্দ্র আপনারা দেখবেন, তাহলে কামের সময় কেন আমাদের এলাকার কাজ আমরা দেখতে পারবো না? আজকে এই দাবি রেখে আমি আমার
ওই বালু ভরাটের কাজটাও কিন্তু প্রাপ্য আমরা ধামগড়ের জনগণ, 26 নং ওয়ার্ডের জনগণ। কিন্তু দেখেন, আমাদের মাটি, আমাদের অঞ্চল, আমাদের ভূমি, আমাদের দাবি, যেখানে আমাদের বাড়ির সামনে সব কাজগুলো হতেছে, অথচ আমাদের এই অধিকারকে আওয়ামী সময়
বিএনপি কর্তৃক আয়োজিত প্রতিবাদ সভা আপনারা দেখেছেন, দীর্ঘ 17 বছর জালিম সরকার, আওয়ামী লীগ সরকার এই বাংলাদেশকে লুটে পুটে খেয়েছে, বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, বাংলার মানুষকে, মানুষের বুকে শুধু গুলি আর গুলি ফুটিয়েছে, অনেকের মা বাপ ভাই অনেককে খুন করে।